ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। তো <clears throat> আজকে একটা ভিডিও বানাবো, তাই এলাম। দেখো, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ঝড় হয়েছে, যার জন্য পায়রার ঘরগুলো সব ওলট পালট হয়ে গেছে। তো দেখো, তো যে পায়রার যে ডিমগুলো পেড়েছিল, তো তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ডিমগুলো বাচ্চা ওঠার টাইম হয়ে এসেছে, তাই দেখলাম যে ডিমগুলো ঠিক আছে কি বা বাচ্চা উঠেছে কি দেখার চেষ্টা করছি। দেখো, এখনও ডিমে বাচ্চা এখনও ওঠেনি। আর এই দুজনেই ডিম পারবে খুব তাড়াতাড়ি, নতুন জোড়া হয়েছে এরা। একবার ডিম পেড়েছিল, ডিম চেলে দিয়েছি অন্য পায়রার কাছে ডিম তোলা, বাচ্চা তোলার জন্য। তো দেখো, তো এখানে ওটা ডিম পেড়েছিল, তো কোনো ডিম নিয়ে বসে আছে, এখনও ডিমে বাচ্চা ওঠেনি। তো বাচ্চা বিক্রি করব, যদি কারোর লাগে আমাকে বলতে পারবে। আর এই দেখো, ডিম পেড়েছে এক জায়গায় আর ডিমে বসে আছে আরেক জায়গায়। মালসা দিয়েছিলাম, কিন্তু মালসায় বাচ্চা তোলেনি। তো সব কালকে বৃষ্টি হওয়ার জন্য পায়রাগুলো সব। তো দেখো বন্ধুরা, অনেকদিন পরে আমার পায়রাগুলোকে আজকের বাইরে ছাড়লাম। অনেকদিন ধরে ঘরের মধ্যে আটকানো ছিল, প্রচণ্ড গরম পড়েছিল, তো যার জন্য খুব একটা বাইরে ছাড়া হতো না পায়রাগুলো। তো কালকে বৃষ্টি হওয়ার জন্য ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে, সেই জন্য পায়রাগুলোকে একটু বাইরে ছেড়ে দিলাম। যেহেতু পায়রাগুলো ডিম পেড়েছে, অনেকগুলো পায়রা ডিম পেড়েছে, কারোর বাচ্চা উঠেছে, আর এই সময়টা পায়রা বাইরে থাকলে বাইরে নানারকম জিনিস খায়, সেগুলো বাচ্চাকে খাওয়াতে পারে, যার জন্য পায়রাগুলোকে বাইরে ছাড়লাম। আর দেখো, আর সকালবেলা স্নানও করলো পায়রাগুলো, প্রচণ্ড গরম পড়েছিল তো। আর এই সেট দুটো রিসেন্টলি করেছিলাম, একজোড়া ডিমও পেরেছিল, ডিম দুটো অন্য পায়রার কাছে দিয়েছি বাচ্চা তোলার জন্য, আবার ডিম পারবে এরা। তো আমার এই ইনবক্সে এখানে নম্বর দেওয়া আছে, যদি কারোর বাচ্চা লাগে তো আমার সাথে প্লিজ যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে। আর বাচ্চা অনেকগুলো তোলা হবে এবারে, তো যদি কারোর প্রয়োজন হয় তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর ভিডিওটা যদি কারো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। আর এই পায়রাটা আমার খুব পছন্দের পায়রা একটা, বিস্কুট নর পায়রা। তো এই দেখো, এই এই পায়রাগুলো, এই পায়রাটা আমার সব পায়রা আমার ঘরে পুরনো পায়রা, এখানে কোনো নতুন পায়রা নেই, তো সেই জন্য পায়রা এখন ওড়ানো যাচ্ছে না খুব একটা, যার জন্য বাচ্চা তুলতে হচ্ছে বাচ্চা ওড়ানোর জন্য। তো আমরা পায়রা ওড়াতে ভালোবাসি, পায়রা উড়লে দেখতেও ভালো লাগে, সেই জন্যই পায়রা পোষা আমাদের। আর ভিডিওটা দেখো, যদি কারো ভালো লাগে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য thank you.